Hello guys, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব আবারও এখানে পাই কয়েন নিয়ে আমরা এখানে কথা বলবো। পাই কয়েনের কিছু নতুন নতুন এখানে আপডেট বের হয়ে আসছে, সেগুলো আমরা দেখে নেব। পাই কয়েনের মধ্যে অনেক বড় একটা পাম্প এখানে হতে পারে। কেন আমি এটা বলছি দেখুন, ভিসি এখানে অনেক অনেক বড় বড় ভিসি এখানে পাই নেটওয়ার্কের উপর এখানে আসতে চাইছে। তো তারা যদি এখানে আসে, বড় বড় ভিসিরা এখানে যদি পাই নেটওয়ার্কের উপরে ইনভেস্টমেন্ট করে আসে, তাহলে কিন্তু হিউজ পরিমাণে মার্কেট এখানে পাম্প হতে পারে। ভিসি কাকে বলে, তারা আসলে কি এখানে হবে মার্কেটের মধ্যে, সেই সব জিনিসও আমরা আজকের এই ভিডিওতে ডিটেলস এখানে দেখে নেব। তারপর এখানে অনেক এখানে যারা অ্যানালিসিস্ট আছে তারা এখানে বলছে ফর্টি সিক্স গুণ মানে ছেচল্লিশ গুণ পর্যন্ত পাই কয়েন এখানে পাম্প হতে পারে, কতটুকু সত্য সেটা দেখে নেব। তার সাথে এখানে আপনার দেখুন চ্যাট জিপিটি এখানে প্রেডিক্ট এখানে করছে যে আপনার পাই কয়েন এখানে কত প্রাইস এখানে যেতে পারে, ঠিক আছে। আজকে তো পাই কয়েন কত প্রাইস যেতে পারে দু হাজার পঁচিশ সালের মধ্যে, চ্যাট জিপিটি মানে এআই অনেক দূরে চলে গেছে, এআই এর লেভেল অনেকটাই এখানে ইনক্রিজ হয়ে গেছে, ঠিক আছে, অনেক অ্যাডভান্স হয়ে গেছে। তো চ্যাট জিপিটি এখানে কী বলছে, এআই কী বলছে পাই কয়েনকে নিয়ে, সেটাও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। আর এখানে দেখুন কোন এখানে দশটার মতো কারণ আছে যার ফলে এখানে পাই কয়েন এখানে ক্র্যাশ করছে, পাই কয়েন এখানে ডাম্প হচ্ছে। আর এই দশটা পয়েন্টকে যদি এখানে আপনার ফাইন্ড আউট করে এখানে তাদের টিম যদি এর উপরে কাজ করে, তাহলে পাই কয়েনের উপরে বিশাল বড় এখানে পাম্প হতে পারে। পাই কয়েনকে এখানে কেউ এখানে এত ডাম্প এখানে করতে পারবে না। তো সব কিছু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। দেখুন এখানে সবার প্রথমে আমি আপনাদেরকে কী বলবো যে পাই কয়েন কিন্তু জিরো পয়েন্ট ফোর সিক্স ডলারের মধ্যে এখন বর্তমানে ট্রেড করছে। এটা কিন্তু এই লেভেলে ট্রেড করার মতো কোনো কয়েনই না। এটা কিন্তু মিনিমাম এটার প্রাইস এক ডলারের উপর এখানে থাকা প্রয়োজন ছিল। কিন্তু এখানে কি করবেন, এখানে পাই টিমের যে আপনার পাইয়ের যে টিম আছে তারাই হচ্ছে আপনার এমন মানে, ঠিক আছে, তারা না এখানে নতুন নতুন কোনো আপডেট নিয়ে আসছে, না কোনো এর উপরে কাজ করছে। তাদের টিমের সংখ্যা শুধু নামে। একজন সেদিন এখানে কমেন্ট করলো যে তাদের পঁয়ত্রিশ জন নাকি টিম মেম্বার আছে। আর ভাই পঁয়ত্রিশ জন ওগুলো সংখ্যায় তো একশো জনও বলতে পারে, ঠিক আছে। পঁয়ত্রিশ জনের কয়জনের নাম শুনেছেন আপনি? যে কোনো ছোটো খাটো একটা প্রজেক্টের উপরে যদি আপনি যান, তাদের ওয়েবসাইটে গেলে তাদের গোটা টিমের হিস্ট্রি আপনি দেখতে পারবেন। যেমন পাই কয়েনের যদি আমি এখানে ওয়েবসাইটে যাই, এর ওয়েবসাইটে গেলে এখানে তাদের টিমের ওখানে দেখবেন শুধুমাত্র দুইজনেরই এখানে ছবি আছে, দুইজনেরই এখানে আপনি দেখতে পারবেন কে কে এখানে আপনার আছে, ঠিক আছে, তাদের টিমের মধ্যে। আর অন্য কাউকে আপনি এখানে দেখতে পারবেন না। কিন্তু আপনি অন্য যে কোনো কয়েনের ওয়েবসাইটে চলে যান, অন্য যে কোনো কয়েনের এখানে ডিটেলসে যান, সেখানে গিয়ে দেখবেন তাদের পার্টিকুলার তাদের একটা নির্দিষ্ট একটা টিম আছে, ঠিক আছে, তাদের অনেক বড় টিম থাকে। যেমন আমি যে কোনো একটা এখানে একটা কয়েন আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু এর আগে কখনো এটার আমি টিমের মধ্যে যাইনি, অত এক্সএলএমের টিম কে কে আছে না আছে শুধু মনে পড়ছে না আমার। তারপর আমি এখানে যাচ্ছি, দেখবেন এর অ্যাবাউট সেকশনে গেলেই এখানে দেখতে পারবো যে তাদের টিমের মধ্যে এখানে কে কে আছে, কি আছে না আছে, ঠিক আছে। তাদের আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হোক, সেটা সোশ্যাল মিডিয়ার দায়িত্বে কে আছে, এটার দায়িত্বে কে আছে, সব ইন ডিটেলস আপনি দেখতে পারবেন অ্যাবাউটের মধ্যে গিয়ে। কিন্তু পাইয়ের এখানে শুধুমাত্র দুইজনই আছে, আর এখানে কেউ নেই, মনে হচ্ছে যেন তারা আর কাউকে এখানে আসতেই দিতে চায় না পাই কয়েনের মধ্যে। তো যার ফলে এখানে পাই কয়েনের মধ্যে এখানে ডাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি, আর তেমন বড় ধরনের কোনো এখানে কারণ নেই। কিন্তু এখানে পাই কয়েনের অনেক বড় একটা গুড নিউজ এখানে বের আসছে কি, V C recognition of Pi network ignites token and ecosystem debate. এখানে ভিসি এখানে পাই নেটওয়ার্কে রিকগনাইজ এখানে করে দিয়েছে তাদের মধ্যে এখানে ডিবেট এখানে করার জন্য ইকোসিস্টেমের উপরে।
যদি এখানে দেখুন ভিসি যদি পাই কয়েনের উপরে এখানে ইনভেস্টমেন্ট করে, পাই কয়েনের উপরে আসে, সবার আগে বলুন এই ভিসি কাকে বলে। ভিসি হচ্ছে দেখুন সংক্ষেপে যদি আমি বলি যে ভিসি হচ্ছে তাদেরকেই বলে ইনভেস্টার। আপনি হয়তো অনেকবার শুনেছেন যে ইনভেস্টার এই কয়েনের উপরে কে ইনভেস্ট করছে, এই স্টক মার্কেটের উপরে কে ইনভেস্টমেন্ট করেছে, ইনভেস্টার বলে তাদেরকে, ঠিক আছে। ঠিক তেমনই হচ্ছে আপনার ভিসি, ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে ইনভেস্টারদেরকেই আমরা বলি হচ্ছে ভিসি, যে এই কয়েনের উপরে এই এতজন ভিসি এখানে আছে, এতজন ভিসি এখানে ইনভেস্ট এখানে করেছে অনেক বড় ফান্ড দিয়ে, ঠিক আছে। এগুলো আপনার মিলিয়নস অফ ডলার, একটা দুটো এখানে ডলার না, তারা আপনারা হাজার হাজার কোটি টাকা দিয়ে এখানে এইসব প্রজেক্টের উপরে এখানে ফান্ড করে যারা, তাদেরকেই বলা হচ্ছে ভিসি। এবার ভিসি যদি এখানে পাই কয়েনের উপরে এখানে আসে, ঠিক আছে, এদের পাই কয়েনের উপরে যদি ইনভেস্টমেন্ট এখানে করে, তাহলে পাই কয়েনের মধ্যে বিশাল বড় একটা গ্রোথ এখানে হতে পারে ভবিষ্যতে। এবার দেখুন analyst predict Pi Network price can shoot forty six X by riding the A I hype. A I এর যে এখানে হাইপ চলছে আর এআই এর সাথে যদি তাল মিলিয়ে পাই নেটওয়ার্ক এখানে চলতে পারে, তাহলে এখানে ফর্টি সিক্স গুণ এখানে পর্যন্ত প্রফিট এখানে হতে পারে পাই নেটওয়ার্ক। দেখুন ছেচল্লিশ এক্স ছেচল্লিশ গুণ এটার প্রাইস এখানে পাম্প এখানে হবে কিনা আমি সেটা জানি না, কিন্তু যদি এখানে এআইকে ইন্টিগ্রেট এখানে করে, তাদের টিম যদি ঠিকঠাকভাবে কাজ করে, তাহলে পাই নেটওয়ার্কের প্রাইস মোটামুটি একটা একটা ভালো জায়গায় এখানে যেতে পারে, আমি এটাই আপনাদেরকে এখানে বলতে পারি, ঠিক আছে। এবার দেখুন এখানে চ্যাট জিপিটি এখানে কি প্রেডিক্ট করছে। ChatGPT predict the price of X R P, Solana and Pi coin by the end of two thousand twenty five. দু হাজার পঁচিশ সালের শেষের শেষে এখানে চ্যাট জিপিটি প্রেডিক্ট করছে যে এক্সআরপি, সোলানা সহ পাই কয়েনের প্রাইস এখানে কত যেতে পারে। যেমন এখানে দেখুন এক্সআরপির এখানে প্রাইস প্রেডিকশন এখানে কি করেছে, এক্সআরপির প্রাইস প্রেডিকশন বলেছে যে পনেরো থেকে কুড়ি ডলার পর্যন্ত এই বছরই এখানে যেতে পারে দুই হাজার পঁচিশ সালের শেষে, ঠিক আছে। এবার তারপরে এখানে দেখুন তারপরে কি আছে, তারপর হচ্ছে আপনার সোলানা, সোলানার প্রাইস আপনার সাতশো পঞ্চাশ থেকে এক হাজার ডলার পর্যন্ত চলে যেতে পারে। বর্তমানে সোলানার প্রাইস চলছে দেড়শো ডলার, ঠিক আছে। এবার তারপরে যদি এখানে আসি আমাদের পাই নেটওয়ার্কের উপরে, পাই নেটওয়ার্কের প্রাইস বর্তমানে চলছে জিরো পয়েন্ট ফোর ফাইভ এত সেন্ট চলছে। তো পাই নেটওয়ার্কের প্রাইস দুই হাজার পঁচিশ সালের শেষে এখানে পনেরো থেকে বাইশ ডলার পর্যন্ত চলে যেতে পারে। দেখুন এটা কিন্তু আমি বলছি না, আমি প্রেডিকশন করছি না, এটা চ্যাট জিপিটি এখানে প্রেডিকশন করছে। তবে এরকমটা না যে এখানে আপনার এটাকে মানে এখানে যাবেই, ঠিক আছে। এখানে যাওয়া কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার। তো দেখা যাক নেক্সট এখানে কি হয়। এবার দেখুন why Pi Network is falling, eleven key action that could prevent Pi coin price crash. এখানে পাই নেটওয়ার্ক যে এত পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, এই ডাম্পটাকে আমরা এখানে আটকাতে পারি, এরকমটা এখানে কিছু এখানে পয়েন্টকে ফাইন্ড আউট করা হয়েছে যে এইসব পয়েন্টকে যদি এখানে শোধরানো যায়, এইসব পয়েন্টকে যদি এখানে ঠিকঠাক করা যায়, তাহলে পাই নেটওয়ার্কের যে এত ডাম্প হচ্ছে পাই কয়েনের মধ্যে, যেটা মানে এখানে আসার কোনো কথাই না পাই নেটওয়ার্কের প্রাইস, ঠিক আছে, মিনিমাম এখানে এক ডলারের উপরে থাকা প্রয়োজন ছিল এতক্ষণ এতদিন এর প্রাইস, ঠিক আছে, যেরকমটা এর কমিউনিটি স্ট্রং, যেরকমটা এর হাইপ আছে, ঠিক আছে, এক ডলারের উপরে থাকার কথা ছিল। তারপরে তো ডাম্প হচ্ছে কেন? কারণ এর দশটা এগারোটা কারণ আছে, আর এই কারণগুলোকে যদি এখানে সলভ করে দেয় পাই নেটওয়ার্কের টিম, তাহলে এখানে পাই নেটওয়ার্ককে, পাই কয়েনকে কেউ আটকাতে পারবে না। হিউজ পরিমাণে এখানে আপনার পাম্প হবে পাই কয়েন, ঠিক আছে।
যেমন দেখুন একটা কারণ কি, ট্রান্সপারেন্সি অ্যান্ড লিডারশিপ। আমি আপনাদেরকে যেটা এর আগেও অনেকবার বলেছি, পাই কয়েনের যে টিম আছে তাদেরই কোনো পাত্তা নেই, কে কোন দায়িত্বে আছে কি না আছে তারা কেউ এখানে এরকম করে মানে ট্রান্সপারেন্সি নেই, মানে এরকম খোলামেলাভাবে তারা এখানে বলে না। শুধুমাত্র পাই কয়েনের আমরা পাই কয়েনের টিম বলতে আমরা দুজনকেই চিনি, নিকোলাস আর তার বউ। এই দুইজন বাদে আর কাউকে না এখানে কোনোদিনও হয়তো নাম শুনেছেন, না হয়তো কোনোদিনও তাদের কোনো ইন্টারভিউ দেখেছেন, না হয়তো কোনোদিনও কোনো কিছু এখানে শুনেছেন। এবার দুই নম্বর কি, টেক পার্টনারশিপ। এখানে দেখুন পৃথিবী অনেকটা এগিয়ে গেছে, পৃথিবী এখন হচ্ছে আপনার আমাদের এআই এর যুগ। এবার এআই এর যুগের সাথে অলরেডি এখানে আপনারা দেখুন বাইন্যান্স এখানে কাজ করছে, চেন লিঙ্কের মতো কয়েন এখানে কাজ করছে, অন্যান্য যে বড় বড় কয়েন আছে তারা সবাই কিন্তু এআই এর সাথে যুক্ত হয়ে এখন কাজ করছে, ঠিক আছে। এটা শুধু মানে আজকের থেকে না, সেই তিন চার বছর আগের থেকেও এরকম অনেক কয়েন আছে এআই প্রজেক্টের উপরে, অনেক কয়েন আছে এরকম, ঠিক আছে, যারা আপনার পাঁচ সাত বছর আগে এখানে মার্কেটের মধ্যে এসেছিলো। তো সেই সব কয়েনে কিন্তু এআই এর সাথে যুক্ত হয়ে এখানে কাজ করছে। তো পাই নেটওয়ার্ককেও পাই কয়েনকেও এখানে সেটাই করতে লাগবে, এআই এর সাথে এখানে যে যে কোনো পার্টনারশিপ এখানে করতে লাগবে, টেকের উপরে এখানে আপনার ফলো এখানে করতে লাগবে, ঠিক আছে। শুধুমাত্র এখানে মুখে বললেই হবে না যে জিসিবি নিয়ে আসবো আর সাড়ে তিন লক্ষ ডলার চলে যাবে, এগুলো তো যে কেউ বলতে পারে। আমিও এখানে বলতে পারি যে পাই কয়েনের প্রাইস এখানে বিটকয়েনকে ওভারটেক করে উপরে চলে যাবে, ঠিক আছে। খুশি তো না যারা এমএলএম এমএলএম যারা এখানে আছে তারা হয়তো এখানে খুশি হয়ে গেছে আমার এই কথা শুনে যে পাই কয়েনের প্রাইস বিটকয়েনকে ক্রস করে উপরে চলে যাবে। এবার দেখুন তিন নম্বর কী আছে, ট্রান্সপ্যারেন্ট টোকোনমিক্স। এখানে টোকোনমিকের ব্যাপারে এখনও কোনো কিছু এখানে ফিক্স নেই। এখানে দেখুন এটা তাদের টিমের টিম কিন্তু হিউজ পরিমাণে টোকনকে এখানে হোল্ড করে, এটাকে সর্ট আউট করতে লাগবে। K Y C unlock in target region, এখানে দেখুন কেওয়াইসির কিন্তু হিউজ পরিমাণে একটা প্রবলেম আছে পাই নেটওয়ার্কের মধ্যে, সবাই আপনারা জানেন কেওয়াইসির প্রবলেম, মাইগ্রেশনের প্রবলেম। তো এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু এখানে সলভ এখানে করতে লাগবে, ঠিক আছে। অনেকেরই এখানে কেওয়াইসি হচ্ছে না, যারা এত বছর থেকে মাইনিং করে আসছেন, তো তাদের যদি কেওয়াইসি না হয় তারা তাহলে তারা এখানে অ্যাক্টিভ কেমন করে থাকবে, অ্যাক্টিভলি কেমন করে এখানে কাজ করবে। তারপরে দেখুন open source and DAO timeline, এগুলোকে ঠিক করতে লাগবে, not not economy revival নিয়ে আসতে লাগবে, রিয়াল ডেফি ইউজ কেসেস নিয়ে আসতে লাগবে মার্কেটের মধ্যে, ক্রস চেইন ব্রিজ ডিপ্লয়মেন্ট এখানে করতে লাগবে। এরকম আরও অনেক কিছু আছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে করার, ঠিক আছে। শুধু মুখে বললেই হলো না যে জিসিবি এখানে নিয়ে আসবে সাড়ে তিন লক্ষ ডলার চলে যাবে, ঠিক আছে। আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যারা এইসব জিনিসগুলো বিশ্বাস করে যে জিসিবি আর পাই কয়েনের সাড়ে তিন লক্ষ ডলার যাবে, তারা এই যে যেগুলো আমি বললাম এগুলোর নাম হয়তো জীবনে কোনোদিনও এখানে শোনেনি, তারা হয়তো জানেই না যে এখানে ক্রিপ্টো মার্কেট এখানে কীভাবে এখানে কাজ করে, ঠিক আছে। ক্রিপ্টো মার্কেটের মধ্যে কত কী এখানে আছে, কত কী ডেভেলপমেন্ট করার আছে, শুধুমাত্র হাইপের উপরে ক্রিয়েট করে কয়েন কখনোই এখানে আপনার কয়েনের জিসিবি হয় না, আর কয়েন সাড়ে তিন লক্ষ ডলারে যায় না, ঠিক আছে। সেরকম এত এত বড় স্ট্রং কমিউনিটি এখানে শিবা ইনুরও ছিল এক সময়কালে, যেটা হচ্ছে মিম কয়েন, বিশাল বড় মিম কয়েন ছিল, কী হয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, এখানে নিত্য নতুন আপডেট এখানে নিয়ে আসতে লাগবে, না হলে এখানে হবে না। আর অনেকে এখানে আপনার ঝোলাছাপ টাইপের এখানে এমএলএম যারা করে এরকম আছে, তারা হয়তো কমেন্ট করতে মানে রেডিও হয়ে গেছে না শুনেই না বুঝি যে আপনি কি জানেন না, আপনি মার্কেটে কয়দিন থেকে আছেন, ঠিক আছে।
তো যাই হোক, তাদেরকে আমি বেশি কিছু বলতে চাই না, তারাও তো আমার এই ইউটিউব চ্যানেলটাকে নতুন দেখেছে, সেজন্য ভাবছে যে আমি নতুন এখানে মার্কেটের মধ্যে আছি। ভাই, আমি লাস্ট দুইটা বুল মার্কেটকে এখানে দেখেছি এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে। সাত আট বছর থেকে এই মার্কেটের মধ্যে আমি আছি। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি শুধুমাত্র crypto market related news and update এখানে শেয়ার করে থাকি, আর এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পাই নেটওয়ার্কের আপডেট এখানে শেয়ার করে থাকি। সো গাইজ দেখুন, যদি আপনি আপনার যদি জেনুইন নিউজের প্রয়োজন হয়, জেনুইন আপডেটের প্রয়োজন হয়, আপনি যদি এগুলো শুনতে না চান, ঠিক আছে, আমি কিন্তু এরকম করতে পারি যে আপনি যেগুলো শুনতে চান আমি বলতে পারি আপনাকে যে পাই নেটওয়ার্কের দাম সাড়ে তিন লক্ষ ডলার যাবে, ঠিক আছে, আপনি শুনে হয়তো খুব খুশিও হয়ে যেতে পারেন। দেখুন, আপনি যদি জেনুইন নিউজ চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, আর অবশ্যই ভাই একটা লাইক করবেন, ঠিক আছে। আমি এখানে শুধুমাত্র ভিউজের জন্য এখানে এরকমটা বলছি না, পাই কয়েনের গুণগান এখানে করছি না শুধুমাত্র ভিউজের জন্য। আমি জানি যে ভিউজ অনেক চলে আসতো যদি পাই কয়েনের এখানে অনেক ভালো ভালো জিনিস এখানে বলতাম, তো আমি সেটা কিন্তু করছি না, ঠিক আছে। তো এই জন্য আমি করছি না, কারণ আমি চাই এখানে আমার বেশি ভিউজের প্রয়োজন নেই, আমি চাই আমার যতটুকু সাবস্ক্রাইবার বেস এখানে থাকবে যাতে তারা এখানে মানে ইন্টেলিজেন্ট থাকে, ঠিক আছে। ওই ঝোলাছাপ টাইপের যারা এখানে ওগুলো শুনতে চায় যে সাড়ে তিন লক্ষ ডলার যাবে পাই কয়েনের দাম, তারা অন্য জায়গাতে এখানে যেতে পারে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ এখনও জয়েন না করে থাকলে ডেসক্রিপশন বক্সের মধ্যে চলে যান, সেখানে গিয়ে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ পাবেন, সেখানে গিয়ে জয়েন করে নিন, সেখানে পাই কয়েনের এখানে আপডেট নিউজ পেয়ে যাবেন। আর তার সাথে মাঝে মধ্যে আমি সেখানে ফ্রি সিগন্যালও প্রোভাইড করে থাকি। Thank you so much guys.